কি হয়, পায়ের খুরের মধ্যে ঘা হয়, কোনো জায়গায় কেটে গেল, পোকা হয়, সেখানে একটু লাগাই দিবেন, দুইবার লাগালেই হয়ে যাবে। এখানে কয়েকটা আনছি আমি জাস্ট স্যাম্পল, সব জায়গাতে ইউজ করতে, এনি প্লেস, ঠিক আছে। আর আরেকটা আছে একটা মেডিকেল ডিভাইস, এটা হচ্ছে কি আপনার এখানে অনেকে আপনারা বলেন যে বাচ্চা কখন নামবে বুঝতে পারছি না, বা ভিতরে বাচ্চার কি অবস্থা বুঝতে পারছি না। এটা একটা ক্যামেরা সিস্টেম আর কি। এটা ছাগলের এটা না, এটাতে গাভিন বোঝা যাবে না, এটা আপনি বাচ্চার অবস্থা না, ভিতরের অবস্থাটা বুঝতে পারবেন। এটা জরুরি, আমি দেখাই। এই যে কমপ্লিট ক্যামেরা, দেখেন, দেখা যায় আপনাকে? এটা একটা এন্ডোস্কোপ মেশিন আর কি, ক্যামেরা। হ্যাঁ, আপনি এটা ছাগলের মানে আপনার ইয়ে দিয়ে, যোনিপথ দিয়ে ঢুকাই দিলে দেখতে পারবেন যে ওর জরায়ুর মুখটা খুলছে কিনা। এবং যদি কখনো ছাগল বারবার এরকম মিউকাস সিক্রেশন করছে, পুঁজ আছে ভিতরে, বা সে হিটে কখন আসে বোঝা যায় না, এইটা আপনি ঢুকাই দিয়ে আপনি দেখতে পারবেন যে যদি সে অনেক সময় সাইলেন্ট হিট আসে, বাইরে মিউকাস আসে না, কিন্তু ভিতরে মিউকাস আসে, আপনি দেখলেই বুঝবেন যে ভিতরে মিউকাস আছে।